সো বন্ধুরা, তো আমি এখন দেখাবো যে যেই জায়গাটা আমাদের যে ঘরটা রয়েছে, এই ভিটেটা মানে এই জায়গাটা কিন্তু আমাদের না। তো তোমাদের আমি আগে জায়গাটা ঘুরিয়ে দেখাই এরিয়া, তারপরে তোমাদের আমি কি ভিডিওতে বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। আজকে আমার দিল থেকে তোমাদের ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি নতুন ব্লগটা শুরু করছি। সো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ সকাল 7টার সময় ঘুম থেকে উঠে পড়ি। আজকে আমি সকাল 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর আমি এখন ব্লগটা চালু করলাম এখন 9:30 বাজে। কেন আমি সকাল থেকে মায়ের সঙ্গে খাটি খাটি বলতে কীরকম যে বাসন মাজি, তারপরে ঘর ঝাড় দিই। মা তো একা পারে না, ওই জন্য মার সাথে আমি সাহায্য করি। আর তোমাদের জানো আমার কত কষ্টে আছি, আর একটু সাপোর্ট করে তোমাদের ভালোবাসা, তোমাদের পেয়ারে ভালোবাসা আমার অনেক দরকার। আর আমি আজ দেখো তোমাদের আমার ঘর বাড়ি দেখেছো, তার সাথে আমি দেখাবো যে আমাদের ঘরের এরিয়া কত বড়, আর আমাদের যেই জায়গাটা আমরা আছি সেই জায়গাটা আমাদের কিনা, সব আমি তোমাদের এই ভিডিও আজকে বলবো। সো তোমাদের পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো ভিডিও আমি স্টার্ট করছি। সো বন্ধুরা, তো আমি এখন দেখাবো যে যেই জায়গাটা আমাদের যে ঘরটা রয়েছে, এই ভিটেটা মানে এই জায়গাটা কিন্তু আমাদের না। তো তোমাদের আমি আগে জায়গাটা ঘুরিয়ে দেখাই এরিয়া, তারপরে তোমাদের আমি কি ভিডিওতে বলছি। চলো দেখো, এই যে এখানে আসলে এটা আছে মানে পাকাটি মাচা কাটা ঠ্যান্তার রাখা হয়, এই যে কাটা ঠ্যান্তার এখানে রাখা হয়। চলো আমি দেখাচ্ছি আর ঘুরিয়ে এরিয়া, মানে এতটা আমাদের ঘরে এরিয়া, এই যে এতটা রাস্তা এসেছে, আর এই যে ঘরটা মানে এতটা এরিয়া, আর এইসব চারা মারা হ্যাঁ সব বসানো আছে। এই যে দেখতে পাচ্ছ, দেখো এই যে এই ঘরটা আমাদের, এই ঘরটা আমার বাপ মা থাকে, আর ওই চালা আমরা থাকি। আর এখানে দুটো মানে 4-5টা কলা গাছ আছে। এখানে এই চারা গাছটা আমরা বসিয়েছিলাম বলে মানে অনেক বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই জায়গাটা ঘরে এরিয়া আছে, এই জায়গাটা কিন্তু আসলে আমাদের না। তোমার হয়তো বিশ্বাস হতে নাও হতে পারে, কিন্তু এটা বাস্তব ঘটনা। এই যে যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এখানে জ্বালানিটা এখানে মানে পাকাটি মাচা রাখা আছে, আর এখানে কাঠপাট রাখা আছে। এই যে যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এই এরিয়া ঘরটা কিন্তু মানে জায়গাটা কিন্তু আমাদের না, জায়গাটা অন্য একটা মানুষের, তারা করুণা করে এই জায়গায় আমাদের বসিয়েছিল। তা আমরা মানে খুব কষ্টে এখানে বাস করছি। তোমার এদিকে যাওয়ার রাস্তা নেই, মানে অনেকে হিংসা করে, এদিকে যাওয়ার রাস্তা নেই, এদিক থেকেও আটকে দেয়, মানে অনেকে হিংসা করে, তবু মিলিয়ে চলতে হয়, মানে না মিলে চলে তো এক জায়গায় থাকা যায় না, মিলিয়ে চলতে হয়। আর এই যে ঘরে যে তোমরা তো পুরো এরিয়া তো দেখলে, এই যে এরিয়া হচ্ছে আমাদের এই যে মানে একটা মানুষ করুণা করে বসেছে বলে আমরা এখানে বসে আছি। মানে খুব কষ্টে আমরা আছি, কারণ আমাদের জায়গা কেনার টাকা নেই। কারণ আমাদের কারণ আছে যে আমাদের কাকার সঙ্গে মানে আমার কাকার সঙ্গে আমার বাবার খুব অশান্তি হয়েছিল বলে, সেই জন্য আমাদের কাকা মানে আমার বাবাকে পুরো মানে একদম কে বলবো আর যে পুরো নিঃস্ব করে দিয়েছে। ওই জন্য আমাদের জায়গা কেনার মানে টাকা ছিল না, এখনও টাকা নেই যে জায়গায় মানে ভালো দিকে আর জায়গা কিনে আমরা অন্য জায়গায় বাস করব।
মানে টাকা নেই আমাদের কাছে। আর ঘর করার টাকা নেই যে আমি ভালো একটা ঘর করবো, যে একটা ভালো ঘর করে আমার মা বাবাকে শান্তি করে শান্তিতে থাকতে দেবো। কিন্তু আমরা ছেলে হয়ে তাও আমরা মানে এখন কিছু করতে পারি না। আমরা তো নিজেরা তো খাটছি, আমার দাদা খাটছে, আমার দাদার উপরে তো সংসার চলে। কিন্তু আমার তো এখন মানে পড়াশোনা করি আমি, মানে এখন আমি টেনে পড়ি, পড়াশোনা করছি আমি এখনও। তো আমি যে দেখতে পাচ্ছি যে এরিয়াটা, এই এরিয়া কিন্তু ঘরটা আমাদেরই, এই যে ঘরটা কিন্তু আমাদের, বাকি সব হচ্ছে মানে পাকাটি কাঠটা সাঁজিয়ে বেশি রাখা হয়েছে, এই সাইডে রাখা হয়েছে। আর এই যে ঘরটা, এই ঘরটা কিন্তু আমাদের। আর এই যে জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু অন্য একটা মানুষের, সে করোনা করে আমাদের বসে দিতে হবে, আমরা বসে আছি। তো তোমরা একটু সাপোর্ট করো যেন আমরা এখান থেকে মানে ভালো একটা জায়গা কিনে অন্য জায়গায় থাকতে পারি। তো তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদ আমাদের ভালো কাছে রইলো। আর প্লিজ সাপোর্ট করো যেন আমি চ্যানেলটা বড়ো করে আমি অনেক আমার মা বাবাকে সুখে রাখতে পারি। কেন আমার মা বাবা ছোটোবেলা থেকে তো আমাদের মানুষ করেছে। আমার এবার এই 16 বছর বয়সে যেন আমি আমার বাবাকে সুখ শান্তিতে রাখতে পারি, এইটুকুনি ভালোবাসা আমাকে দিও যে আমি অন্যটা জায়গায় কিনে ঘর বাড়িকে সেখানে আমার মা বাবাকে সুখে রাখবো। তো চলো আমি দেখাবো যে আমার দাদা, আমি দাদা যেখানে কাজ করে ওখানে আমি আবার যাবো, গিয়ে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আমার তোমাদের সবই তো দেখলে, আর আমার দাদা যেখানে কাজ করে আমি সেখানে তোমাদের দেখেছো, আমি তাও দেখাবো ওখানে গিয়ে। তো কীভাবে কাজ করে, কী কাজ করে, প্রতিদিন তো এক কাজ হয় না, কী কাজ করে সব আমি দেখাবো। তো চলো আমি ওখানে গিয়ে আধা ঘন্টা রাস্তা পার হয়ে তারপর আমি ক্যামেরাটা স্টার্ট করছি। তো বন্ধুরা ফাইনালি আমার দাদার কাছে চলে এসেছি, যেখানে আমার দাদা কাজ করে সেখানে চলে এসেছি। তো আমি দেখাবো আমার দাদা এবারে কী কাজ করছে। চলো আমি ওখানে গিয়ে ক্যামেরা স্টার্ট করছি। তো বন্ধুরা এইভাবে আমার দাদা এই গোলায় এই প্রতিদিন কাজ করে। তো প্রতিদিনই একরকম কাজ হয় না, এই গোলায় সব ধরনের কাজ হয়। যেমন আজকে বোতল ঘোটা হচ্ছে, কালকে হচ্ছিলো জড়ি পোড়ানো হচ্ছিলো, আজকে বোতল ঘোটানো হচ্ছে। বোতল নারকেল বোতলের সিবি আলাদা হবে, তারপরে ফ্রুটি বোতলের সিবি আলাদা হবে, বিভিন্ন রকমের বোতল, নীল, হলুদ, সবুজ, লাল, মানে বিভিন্ন রকম তোমার বোতল, সব ধরনের বোতলের মুখ আলাদা হবে, বোতল আলাদা হবে, মুখ আলাদা হবে, খাওয়ার জলের বোতল সব আলাদা হবে, কোনোটা কারোর সাথে মিলবে না। তো আমার দাদা কীভাবে, তো আমার দাদা এইভাবে প্রতিদিন কাজ করে। যেরকম আজকে বোতল খোটা হচ্ছে, বোতল খুঁটে সব কিছু আলাদা করে তারপরে মেশিনে কাটা হবে। তো মেশিনে এত আওয়াজ যে কিছু শোনা যায় না। তো বিশ্বাস যদি না করো তাহলে আমি তোমার মেশিনের আওয়াজটাকে শুনিয়ে দিচ্ছি, তারপরে আবার ভিডিওতে আসছি আমি। তো বন্ধুরা তো বিশ্বাস তো করলে যে মেশিনে আওয়াজ কত, তা মেশিনে আওয়াজ সাথে যদি আমি কথা বলি তাহলে মানে কথা একটুকু শোনা যাবে না, একদম কথা বোঝা যাবে না, সমস্ত মেশিনে আওয়াজটা আসবে। সেই জন্য আমি আলাদাভাবে ভয়েসটা দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে মানে এই দাদা আর আমার দাদা এইভাবে প্রতিদিন এইভাবে কাজ করে। তো সব দিন একরকম কাজ হয় না, প্রতিদিন কোনোবারে জড়ি পোড়ানো হয়, কোনোবারে মাল বাওয়া হয়, কোনোভাবে মানে বোতল কাটা হয়, কোনোভাবে বোতল ছাড়ানো হয়, কোনোভাবে বোতল ছিপে আলাদা করা হয়।
সব দিনই সব রকম হয় না। তো বন্ধুরা আমরা খুব গরিব, তো এইভাবে আমার দাদা কাজ করেই সংসার চালায়। এই দাদাই যেরকমভাবে মাল দিচ্ছে, আমার দাদা এই এক গা মানে গায়ে শক্তি দিয়ে চাপতে হবে, নাহলে ছিটিয়ে চোখে মুখে লেগে যাবে, এত দুর্ঘটনা ঘটে যাবে। ওই জন্য খুব সাবধানে চোখে মুখে সেফটি করে গামছা পেঁচিয়ে তারপরে এই কাজটাগুলো করা হয়। মানে এত সেফটি করে কাজ করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ যে নিচে মালগুলো পড়ছে, এইভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে মাল পড়ে তারপরে অন্য জায়গায় মাল সাপ্লাই হবে। তো বন্ধুরা এইভাবে প্রতিদিন এই মেশিনে মানে খুব রিস্ক, মানে একটুখানি উল্টো পাল্টা কিছু হলেই একদম পুরো সারা জীবনের জন্য কর্মক্ষমতা কমে যাবে। আর আজকে যে বোতলটা এই দাদা এইভাবে মাল দেয়, দিয়ে আমার দাদা এবং গার বলে চাপতে হবে। গার বলে না চাপলে কিন্তু মাল ভেতরে যাবে না, আর ভেতরে না গেলে কিন্তু মাল কাটবে না। এইভাবে প্রতিদিন গার বলে কাজ করতে হয়। আর বাড়িতে গিয়ে খুব ক্লান্ত হয়ে যায়, মানে এত ক্লান্ত হয় সারাদিন তো এখানে খাটতে হয়। সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা অবধি খাটতে হয়, মানে খুব খাটনি হয়। সে খাটনিতে মানে একটু শরীর একদম পুরো দুর্বল হয়ে পড়ে। ওই জন্য সকালে একটু লেট হয়ে যায় কাজে যেতে। আবার কী করবি, পেটে চালাতে যেতে হবে, মানে কাজ না করলে কেউ তো টাকা দেবে না। তো বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করো, আর এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর কেমন ভিডিওটা হয়েছে একটু কমেন্টে বলো, আর ভিডিও ভালো লাগলে বড়টা লাইক করে দিও বন্ধুরা। আর দেখো আমি তোমাদের আজকে আমি দেখাবো যে এইভাবে যে প্রতিদিন কাজ করে মেশিনে, মানে এই মেশিনটা এত পরিমাণে আওয়াজ, এত পরিমাণে আওয়াজ যে ওখানে যদি কেউ ফোনেও কথা বলে, কারোর কোনো বন্ধুর সাথে বা কোনো কারোর সাথে ফোনে কথা বলে, তাহলে কিচ্ছু শোনা যাবে না, মানে এত পরিমাণে। ওই জন্য আলাদাভাবে ভয়েসটা দিতেই হবে, কিচ্ছু করার নেই। তারপর দেখো আমার দাদা এইভাবে গায়ের বলে চাপতে হবে, আর ওই দাদাটা এইভাবে মাল দেবে, এইভাবে চাপতে হবে। মানে এত নোংরা কাজ, তাও নোংরা কাজ হলে কী হবে, তোমার মানে পয়সার জন্য তো কিছু করতেই হবে, না করলে তো হবে না। আর যে তুমি এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে মানে এই পুরো ফাঁকা মাঠ, এটা এই ফাঁকা মাঠের মধ্যে এই ঘরটা বানানো হয়েছে। আর এখানে যত রোদের তাপ, সব রোদের তাপ ওপর দিয়ে হিট হয়ে নিচে পড়ে, মানে এত রোদের তাপ বলার মতো না।